সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Canada থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। Canada Bangladesh ভ্রমণের উপরে Travel Advisory জারি করেছে এবং এই ট্রাভেল অ্যাডভাইজারিতে বলা হয়েছে যে ক্যানাডিয়ানদের বাংলা একে অতি প্রয়োজন ছাড়া Bangladesh ভ্রমণ না করতে বলা হয়েছে। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং Bangladesh এর ক্ষেত্রে উচ্চ মাত্রার সতর্কতা এবং অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ানোর কথা বলেছে Canada র সরকার। Canada র সরকার বলেছে এ নিয়ে তারা তাদের ওয়েবসাইটে বিস্তারিত আলোচনা করেছে। যারা Canada র সম্বন্ধে আগ্রহী বা এই বিষয়টি সম্বন্ধে আরও জানতে চান তারা travel W W W dot travel dot C A G C dot C A এখানে গিয়ে দেখতে পারেন। তো বিস্তারিত জিনিসটা সেখানে Bangladesh সম্বন্ধে ব্যাপকভাবে বলা হয়েছে। তো সে কথাটা নিয়ে, সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তার আগে বলি যে এটা একেবারে ভয়ের কিছু নাই যে Bangladesh এ এখনই এমন একটা কিছু ঘটবে যে Bangladesh এ যাওয়া যাবে না, বা Canada র গোয়েন্দা সংস্থা আগে থেকে আঁচ করতে পেরেছে যে Bangladesh এ যাওয়া যাবে না। বিষয়টা আসলে সেরকম না, বা Bangladesh এ বড় কিছু একটা হবে বিষয়টা মোটেও সেরকম না। Canada প্রায়ই তারা এই ধরনের Travel Advisory জারি করে, অর্থাৎ ওই দেশে যাওয়া যাবে না, ওই দেশে গেলে পরে এই এই বিপদ হতে পারে। তো এই ধরনের জিনিসগুলি Canada প্রায়ই জারি করে। ইতিমধ্যে ইউএস এর জন্য কিন্তু ট্রাভেল Travel Advisory কানাডিয়ানদের জন্য দাবি জারি করা হয়েছে। এমনকি এইভাবে বলা আছে যদি কেউ ইউএসএতে যায় তাহলে সে গ্রেফতার পর্যন্ত হতে পারে। এই কথাগুলি কানাডিয়ান গভর্নমেন্টের ওয়েবসাইটে বলা রয়েছে। কিন্তু মানুষ তারপরেও যাদের প্রয়োজন তারা তো যাবে। তো আবারও বলি যে ভিডিওটা Bangladesh কে নিয়ে বলা হলেও ওরা এটা একটি রুটিন ওয়ার্ক, ওরা এই রুটিন ওয়ার্কগুলি করছে বা রুটিন ওয়ার্কগুলি করছে। তো যেটা হচ্ছে যে Global Affairs Canada Bangladesh ভ্রমণে উচ্চমাত্রার সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে, অর্থাৎ যেটা উনিশ তারিখে তারা বলেছে, এবং নিরাপত্তাজনিত উদ্বেগ এবং দ্রুত পরিবর্তনশীল পরিবর্তনের দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতির কারণে এই শব্দটা ব্যবহার করেছে। ভ্রমণকারীদের সতর্কতা সতর্ক থাকার পাশাপাশি অপ্রয়োজনীয় ভ্রমণ এড়াতে তারা বলেছে। তো যারা ইতিমধ্যে Bangladesh এ আছে, এটা ক্যানাডিয়ানদের কথা বলা হয়েছে, তাদের স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলতে বলা হয়েছে এবং প্রয়োজনে দেশ ত্যাগের বিষয়টি বিবেচনা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। তো Canada র ভ্রমণের জন্য Canada র চারটি তারা সতর্কতামূলক পরামর্শ দেয়। একটা হচ্ছে স্বাভাবিক সতর্কতা, এক নাম্বার, যেটা যেতেও পারেন, গেলে কোনো সমস্যা নেই, সাবধানে যেতে হবে। দুই নম্বর উচ্চ মাত্রার সতর্কতা, অর্থাৎ খুবই সতর্ক থাকতে হবে। এটা Bangladesh এর ক্ষেত্রে এখন হচ্ছে, তিন নাম্বার হচ্ছে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ানো এবং চার নাম্বার হচ্ছে সব ধরনের ভ্রমণ এড়ানো। Bangladesh এর ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয়টি, অর্থাৎ Bangladesh ভ্রমণের ক্ষেত্রে উচ্চমাত্রা সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে এবং সব ধরনের ভ্রমণ এবং যেটা হচ্ছে যে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ানোর কথা বলা হয়েছে, কিন্তু সব ধরনের ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। তো আমি যেটা ভিডিওর আগে তো আগেও বললাম যে সেটা হচ্ছে যে এই ধরনের Travel Advisory Canada র অধিকাংশ দেশের ক্ষেত্রেই, প্রায় দেশের ক্ষেত্রেই দিয়ে থাকে। যেমন যেটা বললাম, রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে ইউএসের উপরও দিয়েছে। তো এই ধরনের নিষেধাজ্ঞা Canada প্রায় দিয়ে থাকে। তো আবারও বলি যে আতঙ্কিত হওয়ার কিছু নাই। যারা Bangladesh এ যেতে চান বা যাবেন, সাবধানে। গভর্নমেন্টের যে যেহেতু একটা অ্যাডভাইজারি দেওয়া হয়েছে, সেহেতু ক্যানাডিয়ানরা এখন Bangladesh এ যাওয়ার আগে অবশ্যই সাবধানে যাবে, কারণ গভর্নমেন্টের অ্যাডভাইজারি রয়েছে। তো এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে জানাতে পারেন। ধন্যবাদ।